নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। একটি মাত্র ডিম দিয়ে আর 10 টাকার একটা গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করছি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং ভিডিওটি অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। এই রেসিপিটি খুবই সস্তায় এবং খুব কম উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় এবং আপনারা খুব ইজিলি কিন্তু বানিয়ে নিতে পারবেন। একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের সবার খুবই ভালো লাগবে। আর আমার শারীরিক অসুস্থতার কারণে গলাটা একটু বসিয়ে গিয়েছে, তো আপনারা একটু প্লিজ মানিয়ে নেবেন। তো প্রথমে দেখুন গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে দেখুন একটা ডিম আমি ফাটিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে দেখুন ডিমটা আমার ফাটানো হয়ে গিয়েছে। আর এই ডিমের মধ্যে আমি এখন দিয়ে দেবো 10 টাকার একটা আমুল দুধের প্যাকেট নিয়েছি, ওই প্যাকেটের দুধটা কিন্তু আমি ওর মধ্যে দিয়ে দেব। আর প্যাকেটটা দেখুন এখানে কেটে নিয়েছি, আর কেটে নিয়ে কিন্তু অল্প অল্প করে সামান্য সব দুধটাই কিন্তু ওর মধ্যে দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা কিন্তু সবটাই দিয়ে দেবো। তো আপনারা চাইলে এখানে পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। তো যদি এখানে পরিবারের সদস্য সংখ্যা বেশি থাকে তাহলে দুটো ডিম নেবেন এবং দুটো আমুল দুধের প্যাকেট নেবেন। তো এখানে দেখুন নিয়ে নিচ্ছি 2 চামচ মতো একটু চিনি, আর এই চিনিটা দিলে খুব একটা মিষ্টি হবে না। তো আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে 3 চামচ চিনি দিয়ে দেবেন। আর এবারে দেখুন গুঁড়ো দুধটাকে চিনিটাকে দিয়ে ডিমের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি এখনও অন করিনি, আর আগে মিশ্রণটা খুব একটা ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না চিনির দানাগুলো গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবেই মিশিয়ে নিতে হবে বন্ধুরা। আর মেশানোর কাজটা খুব ধীরে সুস্থে করতে হবে, যাতে গুঁড়ো দুধের ঢেলা বেঁধে বা দানা বেঁধে না থাকে, সেদিকেও একটু লক্ষ্য রাখতে হবে। তার জন্য একটা স্ট্যাচুলার সাহায্যে আমি খুব ভালো করে দেখো আমুল দুধটার সঙ্গে চিনিটা আর ডিমটাকে মিশিয়ে নিয়েছি। আর এবারে দেখো এখানে কিন্তু কোনো লাংস নেই বা আমুল দুধের যে গুঁড়োটা সেটাও কিন্তু ডেলা বেঁধে নেই। এই পর্যায়ে কড়াইটা আমি গ্যাস থেকে নামিয়ে দিলাম। নামিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে নিয়েছি আর কড়াইটা গ্যাসের উপর বসিয়ে দিলাম। এবারে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো বাটির হাফ বাটি মতো সুজি। তো প্রথমেই বলেছি যে আপনারা পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী এটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। তো যে বাটির মাপ করে আমি সুজিটা নিয়েছি ওই বাটির মাপ করে কিন্তু এখানে বাকি সরঞ্জামগুলো নিতে হবে। তো অবশ্যই কিন্তু ভালো করে এইভাবে আগে সুজিটাকে ডিমের মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর দেখুন, যে বাটিটা মাপ করে আমি সুজি নিয়েছিলাম ওই বাটিটার মাপ করেই কিন্তু আমি জল নিয়ে নিলাম হাফ বাটির মতো। আর জলটা এখানে কিন্তু একদমই বেশি দিবেন না, কারণ জল বেশি হয়ে গেলে কিন্তু রেসিপিটা একদম ভালো হবে না। আর যতটা মেজারমেন্টে আমি সুজি নিয়েছিলাম ততটা মেজারমেন্টেই কিন্তু এখানে জলটা নিয়ে নিতে হবে। আর জলটা নিয়ে নেওয়ার পর অনবরত এইভাবে স্প্যাচুলার সাহায্যে নাড়তে হবে, নাহলে কিন্তু সুজিটা দানা বেঁধে থাকবে আর রেসিপিটাও কিন্তু খুব একটা ভালো হবে না। তো জলটা দেওয়ার পর দেখুন অনবরত স্প্যাচুলার সাহায্যে কিন্তু আমি নাড়িয়ে নিচ্ছি। এখানে দেখুন সুজিটা অনেকটাই ঘনত্ব হয়ে এসেছে এবং এটা একটা দেখবেন ডোয়ের আকার তৈরি হবে। ততক্ষণ পর্যন্ত কিন্তু একদম লো ফ্লেমে রেখে এটাকে একটা স্প্যাচুলার সাহায্যে ডো তৈরি করে নেব। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখন কিন্তু একদম গ্যাসের ফ্লেমটা হাই করবেন না, একদম লো ফ্লেমেই কিন্তু একটা সুজির সুন্দর কিন্তু একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এবারে কিন্তু ডোটা মোটামুটি দেখুন তৈরি হয়েই এসেছে। এর থেকে কিন্তু আর বেশি আমি শুকনো করব না। এটাকে এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার দেখুন সম্পূর্ণটাই কিন্তু আমি প্লেটের মধ্যে তুলে একটু ঠান্ডা করে নেব। তো এখানে দেখুন সমস্ত সুজিটাই কিন্তু আমার তোলা হয়ে গিয়েছে। আর এটাকে কিন্তু আমি এবার স্প্যাচুলার সাহায্যে মিলে দেবো একটু থালাতে, যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর খুব বেশি কিন্তু ঠান্ডা করা যাবে না, যাতে হাত দেওয়ার মতো একটু ঠান্ডা করে নিতে হবে, নাহলে কিন্তু এতে হাত দেওয়া যাবে না। আর এই পর্যায়ে দেখুন আমি হাত দিয়ে দিচ্ছি, মোটামুটি একটু ঠান্ডা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি মিশিয়ে দেব 2 চামচ মতো ময়দা। এবার ময়দাটাকে দিয়ে খুব সুন্দর ভালো করে এই সুজির সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এখন কিন্তু একদম সম্পূর্ণ ঠান্ডা হয়নি বন্ধুরা, মোটামুটি কিন্তু গরমই রয়েছে। আর এই একটু একটু গরম অবস্থাতেই কিন্তু এটাকে মাখিয়ে নিতে হবে, পুরোটা কিন্তু ঠান্ডা করা চলবে না। মাখিয়ে কিন্তু একটা সুন্দর ডো তৈরি করে নেব। এবারে দেখুন খুব সুন্দর একটা আমি ডো তৈরি করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন ডোটা কত সুন্দর হয়েছে। একদম একটা স্মুথ do তৈরি করে নিয়েছি। আর এই ডোটাকে আমি এবারে হাতের সাহায্যে দুটো ভাগ করে নিচ্ছি। এইভাবে দেখুন দুটো ভাগ করে নিতে হবে।
দেখুন এখানে দুটো ভাগ করে নিয়েছি, আর ডোটা কতটা স্মুথ হয়েছে সেটা দেখে বুঝতে পারছেন। এবং হাতের সাহায্যে এগুলো দেখুন একটু শেপ দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন একটা বেলুন চাকির উপরে কিন্তু একটা ডো প্রথমে রেখে দিলাম, আর সামান্য অল্প ময়দার গুঁড়ো কিন্তু উপর নিচ করে ছড়িয়ে দিলাম। এইভাবে সুন্দর একটা রুটির মতো কিন্তু বেলে নিতে হবে। আর বেলাটা কিন্তু এমনভাবে হবে, খুব কিন্তু পাতলা করা যাবে না, একটু কিন্তু মোটা থাকবে, সেইভাবেই কিন্তু এটা বেলে নিতে হবে। দেখতে পাচ্ছেন কীরকম মোটা আছে। এবার এখানে একটা দেখুন গ্লাস নিয়েছি, গ্লাসের সাহায্যে কিন্তু এইভাবে দেখুন গোল গোল করে কেটে নিচ্ছি। আর এটাকে কিন্তু একদম পাতলা করে বেলবেন না, একটু মোটা থাকবে। সেইভাবে বেলার পর এখানে একটা দেখুন গ্লাস নিয়েছি, সেই গ্লাসের সাহায্যে দেখুন এইভাবে সুন্দর সুন্দর করে একদম পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। এটাকে বলে সুজির পিঠে। এইভাবে দেখুন সুজির ভাজা পিঠে হয়। আর এখানে দেখুন যেটা আমার বেশি হলো সেটা আমি ফেলে দেব না, এটা কিন্তু আমার আরেকটা যে ডো আছে তার সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে একই রকমভাবে দেখুন এটাকেও কিন্তু বেলে নিচ্ছি। আর এখানে কিন্তু ময়দার গুঁড়িটা বেশি দেবেন না, ময়দার গুঁড়োটা কিন্তু অল্পই দেবেন। আর অল্প দিয়ে কিন্তু খুব ভালো করে বেলে নিচ্ছি। আর বেলাটা দেখুন খুব বেশি কিন্তু পাতলা হবে না, এইরকম একটু কিন্তু মোটা থাকবে। এইভাবেই কিন্তু বেলে নিতে হবে। আর বেলে নিয়ে একটা গ্লাসের সাহায্যে দেখুন আবার সুন্দর একই রকমভাবে গোল গোল শেপে কিন্তু কেটে নিচ্ছি। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন সুজির পিঠেগুলো কতটা সুন্দর হয় সেটা আপনারা শেষে দেখতে পাবেন। তার জন্য অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন, আর লাইক দিয়ে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল। আর আমি যে সমস্ত রেসিপি শেয়ার করি সেগুলো সম্পূর্ণই কিন্তু বাড়িতে থাকা উপকরণ দিয়ে এবং ঘরোয়া পদ্ধতিতে করার চেষ্টা করি। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, আর অনেক অনেক বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এখানে দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু সবগুলোই একই রকমভাবে গোল গোলভাবে কাটা হয়ে গিয়েছে। আর এইটা যে রয়ে গেল এটাকেও কিন্তু আমি গোল শেপ করে কেটে নেব, একটুও কিন্তু ফেলবও না আর নষ্টও করব না। এইভাবে দেখুন আমি এখানে একটা প্লেট নিয়েছি, কতগুলো কিন্তু এইভাবে আমি বেলে নিয়েছি আর সবগুলোই কিন্তু একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আর এখানে দেখুন একটা গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম রিফাইন তেল। আর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে বেলে রাখা যে গোল গোল করে আমি পিঠেগুলো বেলেছিলাম সেগুলো কিন্তু আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আর একসঙ্গে কিন্তু বেশি দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়েই কিন্তু আপনারা এগুলো ভেজে নেবেন। দেখুন কত সুন্দর ফুলেছে। আর তেলটা কিন্তু অবশ্যই গরম হওয়ার পর দিবেন, ঠান্ডা তেলে কিন্তু দিতে যাবেন না, তাহলে এগুলো একদম ফুলবে না আর পিঠেগুলো কিন্তু একদম ভালো লাগবে না। গরম হয়ে গেলে কিন্তু তারপরে আপনারা এইভাবে দেবেন, দেখবেন কি কত সুন্দর হয়ে ফুলেও যাবে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আর আমি একটু দেখুন এখানে লাল লাল করে ভেজে নিয়েছি, এর থেকে কিন্তু আর বেশি লাল করব না। এগুলোকে এবার তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর তেলটাও একটু দেখুন ঝারিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে না। একই রকমভাবে দেখুন বেলে রাখা বাকি যেগুলো ছিল সেগুলোও কিন্তু একই রকমভাবে ভেজে নিচ্ছি। আর এগুলো কিন্তু বেশি লাল করবেন না, লাল করলে কিন্তু দেখতে ভালো লাগবে না আর খেতেও কিন্তু ভালো লাগবে না। এইরকম হালকা লাল করেই কিন্তু ভেজে নেবেন। আর অবশ্যই যখন ভাজবেন গ্যাসের ফ্লেমটা হাই রাখবেন না, হাই রাখলে কিন্তু ফোলার আগেই এগুলো লাল হয়ে যাবে আর চুঁয়েও যাবে। তার জন্য কিন্তু লো ফ্লেমে রেখে এগুলো ভাজবেন, তাহলে দেখবেন ভাজাটা খুব সুন্দর হবে আর জিনিসগুলো কিন্তু খুব সুন্দর ফুলেও যাবে। আর দেখুন এখানে দেখতে কতটা সুন্দর হয়েছে আর লাল কালার ধারণ করেছে। আর এবারে কিন্তু আমি এগুলোকে তুলে নেব, এর থেকে কিন্তু আমি আর বেশি ভাজবো না, যেহেতু এটা কিন্তু কালার এসে গিয়েছে। আর এবারে একটা ছান্তার সাহায্যে সমস্ত পিঠেগুলোকে তেল ঝারিয়ে কিন্তু একটা প্লেটে তুলে রেখে দিচ্ছি। এইভাবে কিন্তু বাকি যতগুলোই আছে সবগুলোই কিন্তু আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। আর পিঠেগুলো কিন্তু দারুণ অসম্ভব মজাদার খেতে, খুব সামান্য উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি করা যায়। দেখুন সুজির পিঠে কিন্তু একদম তৈরি, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর আর এতটাই নরম যে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এবারে আমি একটা আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম পুরো ভেতরটা কিন্তু কত সুন্দর ফাঁপা। তো কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। তো টাটা, বাই বাই।